Welcome to a new blog. তো দেখো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তার জন্য পিঠে করব। এই যে চালের গুঁড়ো, আর এতে নিয়ে নিয়েছি লবণ, আর এই যে জল। আজকে হবে ওই খোলার পিঠে। অনেকে খোলার পিঠেকে বলে কাস্তে পোড়া। তো এই যে মাখবো এবার এটা
এটা কি?
চালের গুঁড়ো,
চালের গুঁড়ো।
এটা এমনি নর্মাল জল, অল্প অল্প করে জল দিয়ে মাখবো। তো কার কার বাড়ি পিঠে হচ্ছে কমেন্ট করে জানিও, কি কি পিঠে হচ্ছে, কে কি কোন পিঠে খেতে ভালোবাসো। আমাদের আজকে এই একটাই করব। এই যে গোলাটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি এই খোলা মুচিতে দেব। এবার দিয়ে এই যে ঢাকাটা দিয়ে দেবো। এবার একটু সময় লাগবে হতে।
এই যে আরোহী খাওয়ার জন্য বসে আছে।
কাজি,
আর এখানে অনেকগুলো হয়েছে,
এই যে
কিন্তু এগুলো সাদা রয়েছে বলে হয়নি। আমাদের এখানে কাজি বসে বসে।
সাদা নেই, ওগুলো মনে হয় একটু কাঁচা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও তার জন্য।
একটু কাঁচা।
আর ওটা তেল দেওয়া হয়েছে, আর এগুলো তেল না দিয়ে।
জালটা ঠিক করে দাও, জালটা যদি ঠিক করে লাগে তো হবে।
এই যে জল দেওয়ার মাস্টার।
বেশি দেয় না, বেশি দেয় না, বেশি দেয় না।
গরম কিন্তু হাত দিয়ে, গরম হাতে কিন্তু ইয়ে লাগবে।
তুমি ছেলে বলে, আমি মেয়ে, তার জন্য আমাদের বোঝা বুঝছি না। আমরা রান্না করতে পারি, তোমরা রান্না করতে পারো না, তাই আমরা যেমন করছি তেমন করতে দাও।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। কই তুলে দেখো দেখি কেমন হয়েছে। ওই তো
বাহ, এগুলো হয়েছে।
ঠিকই আছে। এবার গুড় দিয়ে মজা করে খাওয়া হবে।
ওহো,
আর একটু গুলালে নাকি?
অল্প হয়েছে।
এই যে যে কটা হয়েছে
আর আমি নিয়ে আসার মাস্টার, জল দেওয়ার মাস্টার, তেল দেওয়ার মাস্টার।
ওই খেয়ে একজন হাত ধুচ্ছে।
না না, ও হ্যাঁ,
আর এই যারা একটু গোলা হয়েছে, হচ্ছে হচ্ছে, আর গরম গরম খাচ্ছি আমরা।
আমরা আগে একবার পেট পুরো খালি ছিল, অর্ধেক ভরিয়ে নিয়েছি, আবার ভরাবো, পুরোটা ভরিয়ে দেবো এবার।
তা রাতে ভাত খাবি না?
আমি জানি যদি ভরে যায় পেট তাহলে আর নেই খাতে।
না, রাতে তো ভাত খাবোই, ভাত ছাড়া হবে না।
আর যদি না পেট ভরে তাহলে তো অবশ্যই খেতেই হবে।
এগুলো পাঁপড় টাপড় না ভাজলে খাওয়া যাবে?
পাঁপড় ভেজে নিও, পাঁপড় টাপড় ভাজবো। আর কতগুলো হবে?
হবে এখন মনে করো।
এই উনুনটা বাবা এক মাস ধরে করছে, এক মাস ধরে এই উনুন করছে। এখন মনে হয় জালটা ভালো হচ্ছে।
এখন এই যে এগুলো হয়েছে তেল ছাড়া।
তো এই দেখো কাস্তে পোড়া রেডি, এগুলো খাওয়ার জন্য গুড় দিয়ে, আর এটা হবে এই যে দুধে ভেজানো। তো এবার তার জন্য দুধ ফুটিয়ে নিয়েছি, এবার এই গুড় দেব। গুড়টা দিয়ে ভালো করে জাল দিয়ে, দুধটা জাল হয়ে গেছে। এবার গুড়টা যতক্ষণ না পর্যন্ত গলবে একটু ভালো করে নাড়া দিয়ে নাড়া দিয়ে দুধটা গলিয়ে নিতে, গুড়টা গলিয়ে নিতে হবে। তারপর এগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর এটা বাসি খেতে হয়, কালকে সকালবেলা খাওয়া যাবে।
সেটা তো টাইম লাগবে তো।
হ্যাঁ, এটা একটু দুধটা, হ্যাঁ হ্যাঁ,
গুড়টা গুললে পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, দুধ সাদা কালার, ওটা এটা যে কালারটা আছে সেটা একটু হালকা আসবে।
এটা একটু হালকা আসবে।
না, হালকাই আসবে না,
কত টাইম লাগবে মোটামুটি?
এই দুধটা গুড়টা গলে গেলেই হয়ে যাবে। এই যে আসে, তো এই যে গুড়টা পুরো একদম গলে গিয়েছে, এই যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইবার এই ফুটন্ত অবস্থায় আমি এগুলো দিয়ে দেবো, আস্তে আস্তে করেই দেবো, ভাঙবো না, ভাঙিস না, এমনি করেই দে।
কালার হয়ে গেছে। আমি দেখো, আমি ভাঙবো।
দে দে আস্তে আস্তে করে দে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি। এই হচ্ছে এই দুধে ভেজানো কাস্তে পোড়া করার জন্য এই যে এলাচ, গুড় আর একটু আমুল দুধ দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এটা বন্ধ করে দেবো। এবার এটা কালকে সকালবেলা খেতে হেভি টেস্ট লাগবে, সবগুলো এরকম খুলে যাবে।
আর এর মধ্যে পিঠে, এই যে পিঠে দিয়েছে।
হ্যাঁ, ওটা তো কাস্তে পোড়া, কাস্তে পোড়া ওটা।
পিঠে। হুম, ও ভাবছে এটা অন্যরকম, এটা অন্যরকম।
হ্যাঁ, ওটা কিন্তু এখন না, ওটা কিন্তু সকালে, ওটা কিন্তু রাতে খায়
কালকে সকালের জন্য।
আর এটা এটা এখন খাবো, এখনো খাইনি,
না। তো পিঠে আমাদের করা শেষ। এই যে
এখন আবার খাবো, মানে পুরো পেটটা ভরাচ্ছি, এখন পুরো পেটটা ভরাবো।
আরোহী খাওয়া হয়ে গেছে, কিন্তু আরোহী আর একটু খাচ্ছে, আর আমার খাওয়া কমপ্লিট।
পুরো পেট।
আর এই যে রাঁধুনি, রাঁধুনি এখন খাচ্ছে সবার শেষে। আর দুধে ভেজানো কাস্তে পোড়াটা, হ্যাঁ দুধে ভেজানো কাস্তে পোড়াটা আর এখন না, সেটা হলো কালকে সকালের জন্য রোদে দাঁড়িয়ে, শীতে রোদে দাঁড়িয়ে কালকে সকালে টিফিন হবে দুধে ভেজানো কাস্তে পোড়া,
তোমার ফেভারিট।
আমার ফেভারিট। আর কেউ খাবে না, শুধু আমি একা খাবো।
ওই যে
আর কালকে মিষ্টি আনবে, শনিবার করবো আবার পিঠে।
না না ডেলি হবে না। কালকে কি পিঠে? কালকে কি পিঠে বল? না না, কালকে কি পিঠে?
পাটি সাপটা খাবে।
কালকে পাটিসাপটা। সে পাটিসাপ,
তারপরের দিন
হ্যাঁ,
নলেন গুড়ের সন্দেশ, এমনি সন্দেশ না।
নলেন গুড়ের সন্দেশ স্টেশন তো কালকে সকালে যাব, মাল আনতে যাব।
250 নিয়ে আসিস, হয়ে যাবে।
দেখি।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
টাটা।
আর সাবস্ক্রাইব করো, এটা কে বলবে?
সাবস্ক্রাইব।
ওটাই তো মেন, এটা তো কেউ বলছে না, এটা আমি বলে দিলাম।
বলেছি আমি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
তো গুড নাইট সবাইকে, পরের যে কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে।